আজকে বলি যে আমি এক ঘন্টার জন্য এক লক্ষ টাকা পারিশ্রমিক চার্জ করব এখানে কোনো সংগঠন বা কোনো ব্যক্তি নেই যে আমাকে বলতে পারে যে না আপনি এত টাকা বেশি পারিশ্রমিক নিতে পারবেন না যেমন আমাদের সাথে আজকে ফারিন এসেছেন উনি একজন জনপ্রিয় মুখ তো ওনারও কিন্তু পারিশ্রমিক অ্যাজ আ ফ্রিল্যান্সার উনি চার্জ করেন কোনো অভিনয় শিল্পী সংঘ কিন্তু বলে দেয়নি যে অভিনেতা বা অভিনেতারা শুধুমাত্র এত টাকাই চার্জ করতে পারবে পারলে সো আমরা যে কাজটা করি এটা হচ্ছে একটা আর্টিস্টিক কাজ আর আর্ট ফর্মের কাজ তো আর্ট ফর্মের কাজগুলো সবসময় এ ধরনেরই হয় যে এক একজনের পারিশ্রমিক এক এক ধরনের হবে যেমন আমাদের বাংলাদেশের সুপারস্টার সুপার স্টার ওয়ার্ল্ড ওয়াইড ওনার পরিচিতি উনি এক কোটি টাকাও পারিশ্রমিক চাইতে পারে যার প্রয়োজন হবে সে তাকে নিয়ে কাজ করবে যার বাজেটে মিলবে না সে তাকে নিয়ে কাজ করবে না এবং এটাই হচ্ছে যার সবচেয়ে বেশি ডিমান্ড থাকে যার সবচেয়ে বেশি খ্যাতি থাকে যার কাজের পারদর্শিতা থাকে সেই অনুযায়ী কিন্তু রেমুনারেশনটা চার্জ করা হয় যেটাকে আমরা সম্মানই বলে থাকি বড় বড় আর্টিস্টগুলোকে নিয়ে আপনারা ওপেনিং করেছেন সেই সময় আমরা সরকার দলীয় মানে সরকার সরকারের পক্ষে সাফাই গিয়েছে কিন্তু তারা আসলে এই মুহূর্তে তাদেরকে দিয়ে ওপেনিং করাবে না বা করাবে মানে এই ব্যাপারগুলো আসলে আপনার কাছে জানতে চাই এবং এর সঙ্গে যুক্তই করবেন যে সিনেমা পাড়া বা মিডিয়া পাড়ার মানে আর্টিস্টদের একক রাজনীতি করা আসলে এটা কতটা যুক্তিসম্মত এই ব্যাপারগুলো আসলে দেখুন আমরা শিল্পী মানুষ আর আমি বরাবরই বলি আমি সেদিন ফেসবুকেও লিখেছিলাম যে শিল্পীদের উচিত শিল্পীদের মতো থাকা এবং শিল্পীরা আসলে কোনো দল বা আমি শুধুমাত্র রাজনৈতিক দলের কথা বলছি না এই যে সিন্ডিকেট করে কাজ করা বা গ্রুপিং করে কাজ করা এগুলো কিন্তু দলের মধ্যেই পড়ে তো এই ধরনের দল ভেদাভেদের কারণে শিল্পীদের মধ্যে একটা ভেদাভেদ তৈরি হয় যেটা সাম্প্রতিক সময় আমরা খুব বেশি দেখতে পেরেছি কিছু কিছু শিল্পী যারা আমাদের খুব কাছের ছিল খুব আপন ছিল তাদের সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা বা হতে পারে যে তাদের যে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা থাকার কারণে বিভিন্ন সাধারণ মানুষ যে তাদের অগনিত ভক্ত ছিল তাদের যে প্রতি যে ভালোবাসা শ্রদ্ধাটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে বা কমে গেছে বিভিন্ন কারণে তো আমি সেটাই বলতে চাই যে এত বছর ধরে যে তারা কাজ করেছে বা আমরা শিল্পীরা তিলে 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 একটা আমাদের জীবনটা গড়ে তুলি এই সেক্টরে তো আমার মনে হয় যে দিন শেষে শিল্পীদের শিল্পীর মতোই থাকা উচিত তবে সবাই অবশ্যই এক একজনের রাজনৈতিক মতামত থাকতে পারে এক একজনের রাজনৈতিক দলে তাদের সাপোর্ট থাকতে পারে কিন্তু জনগণের জন্য যে যেটা ভালো যেটা দশ জনের জন্য ভালো সেটাই একজন শিল্পীর করা উচিত কারণ একজন শিল্পীকে সবাই ফলো করে আইডল মনে করে একজন সাধারণ মানুষ কথা না বললে একজন সুপারস্টার যদি কথা বলে সেই কথাটা আরও দ্রুত সবার মাঝে ছড়িয়ে যায় এবং সেটা মানুষ ফলো করার চেষ্টা করে তা আমাদেরও কিছু দায়িত্ববোধ আছে এটা আমি মনে করি আর ওই যে দিন শেষে আমি বলবো যে আমরা সবাই এক শিল্পীরা কাজ করি সাধারণ মানুষের জন্য আমরা সবার মাঝে ভালোবাসা নিয়েই থাকতে চাই যারা কাজ করেছে তাদেরকে তো আসলে এই আসলে এইটা আমার মনে হয় একদমই ভ্রান্ত একটা ধারণা কারণ এটা আসলে ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে কর্ণধাররা আছেন তারা আসলে নির্ধারণ করবেন যে কাদেরকে নিয়ে তারা কাজ করবে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান যাদের একটু নেগেটিভ রিভিউ থাকে যাদের নামে বা সোশ্যাল মিডিয়াতে যাদের নিয়ে একটু সমালোচনা তর্ক বিতর্ক হয় তাদেরকে নিয়ে কাজ করতে চায় না আবার অনেক সময় আপনারা দেখবেন কিছু কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যে যখন ট্রেন্ডিংয়ে থাকে সেটা যেভাবেই হোক তাকে নিয়ে ব্র্যান্ড ওপেনিং করছে তাকে ডাকছে তাকে প্রমোশনে ডাকছে যার ভিউ বেশি তাকে নিয়ে বাণিজ্য করছে তো এটা আসলে টোটালি রূপে ডিপেন্ড করে একজন বিজনেস মাইন্ডের উপর যে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটা কেমন থাকছে যেমন তাসনিয়া ফারিনের সাথে আগেও আমার বেশ কিছু কাজ হয়েছে তো আমার মনে হয় এই যে একটা ধারণা সবার যে ব্র্যান্ড ওপেনিং মানেই কোনো চিত্রনায়িকা থাকবে বা